Thank you master. প্রভুর ধন্যবাদ। Hallelujah. Praise God. Srikanta, good morning. Thank you Lord. প্রভুর ধন্যবাদ। Thank you master. Thank you Lord. Praise God. Thank you master. Lata Kar, good morning. Hallelujah. ধন্যবাদ প্রভু। Nine six eight two five. Thank you Lord. Thank you master. প্রভুর ধন্যবাদ। ওকে, ক্লেমেন্ট ভাই, good morning. Alo Das, good morning. Thank you Lord. Okay, প্রত্যেককে যীশুখ্রিস্টের নামে শালোম। বাবাকে ধন্যবাদ যে তিনি আমাদেরকে আরেকটা দিন দেখতে দিয়েছেন, আর তার দয়া অনুগ্রহ করুণার দ্বারা আমরা আরেকবার আমরা মিলিত হতে পারছি, এর জন্য প্রভুকে ধন্যবাদ দিই, কারণ তিনি সমস্ত গৌরব পাওয়ার যোগ্য। আর আমরা দিনের শুরুতেই আমরা প্রভুকে সমস্ত গৌরব দিয়েই আমরা দিন শুরু করতে চাই।
প্রভুকে ধন্যবাদ দিই যে আজকে আমাদের জীবনের প্রশ্ন যে আমরা প্রোগ্রাম শুরু করেছিলাম, আজকে সাতাশটা ক্লাস বা সাতাশটা সেশন আজকে আমাদের কমপ্লিট হবে। আর আমরা প্রতিদিন সকালবেলা এই আটটার সময় লাইভে আসি প্রভুর বাক্য অনুসারে এবং মানুষের জীবনের প্রশ্ন তার উত্তর অনুসারে আমরা এই প্রোগ্রামটা শুরু করেছি এবং দেখতে দেখতে অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। মানুষের জীবনে অনেক কিছু প্রশ্ন আছে যেগুলো মানুষ উত্তর পাওয়ার জন্যে বা জানার জন্য চেষ্টা করে। তাই ঈশ্বর আমাদের মধ্যে দিয়ে অনলাইনে আপনাদের কাছে এই বিষয়টাকে নিয়ে এসছে। আর এর মধ্যে আমরা অনেকগুলো প্রশ্ন উত্তর পেয়েছি। অনেক প্রশ্ন আছে, মানুষের জীবনের অনেক প্রশ্ন আছে। তো এটা চলবে, আমরা আরও যত এগোবো তখন আরও অনেক বিষয় আমাদের কাছে ঈশ্বর জানকারি দেবে। তো গতকালকে আমরা প্রশ্ন করেছিলাম যে যারা ঈশ্বরের বাধ্য থাকে তাদের জন্যে ঈশ্বর কি প্রতিজ্ঞা করেছেন, এটা আমাদের গতকালকে প্রশ্ন ছিল। আমরা তার উত্তর আজকে দেব, ঠিক আছে? আর এর উত্তরটা আপনি পাবেন যাত্রা পুস্তক পনেরো ছাব্বিশ। প্রশ্নটা ছিল, যারা ঈশ্বরের বাধ্য থাকে তাদের জন্যে ঈশ্বর কি প্রতিজ্ঞা করেছেন? উত্তরটা হচ্ছে যাত্রা পুস্তক পনেরো ছাব্বিশ বলছে, তিনি বলেছিলেন, তোমরা যদি তোমাদের ঈশ্বর সদাপ্রভুর কথা মেনে তার চোখে যা উচিত তাই করো। আমি চলতি ভাষায় পড়ছি। তিনি বলেছিলেন, তোমরা যদি তোমাদের ঈশ্বর সদাপ্রভুর কথা মেনে তার চোখে যা উচিত তাই করো এবং তার আদেশে কান দাও ও তার দেওয়া সমস্ত নিয়ম পালন করো, তাহলে মিশরীয়দের উপর যে সব রোগ এনেছিলাম তা তোমাদের উপর আনব না। আমি সদাপ্রভু তোমাদের সুস্থতা দান করি। তাহলে ঈশ্বর কি প্রতিজ্ঞা করেছেন? মিশরীয় মানে জগতে, ঈশ্বর জগতের উপর যা কিছু তিনি আজ পর্যন্ত নিয়ে এসছেন, সেটা রোগ হোক, ব্যাধি হোক, সংকট হোক, বিপদ হোক, সুনামি হোক, ভাইরাস হোক, এভরিথিং, এর আগেও যা যা পৃথিবীতে এসছে, বলছে তিনি এখন বর্তমানে দু হাজার পঁচিশ সাল বলছে, তিনি বর্তমানে তিনি তাদের উপর এটা আনতে দেবেন না বা আনবেন না। কাদের উপরে বলছে? যারা তার কথা শোনে আর তার চোখে যা উচিত তাই করে, মানে তার দৃষ্টিতে যেটা ভালো তারা তাই করে, আর তার আদেশে কান দেয় আর তার দেওয়া সমস্ত নিয়ম পালন পালন করে। বলছে তাদের প্রতি। তাহলে বলছে ঈশ্বর আমাদের কাছে যেটা আশা করেন, সেখানে এটা লেখা আছে যে তিনি আমাদের কাছে এটা আশা করেন যে আমাদের অবশ্যই মনোযোগ সহকারে তার কথা শুনতে হবে। দেখুন, আমরা যখন বাইবেল পড়ি, বাইবেল কিন্তু আমাদের সাথেই কথা বলে, অন্য কারোর সাথে কথা বলে না। প্রত্যেকটা ব্যক্তি যখন আমরা ইন্ডিভিজুয়াল যখন ব্যক্তিগতভাবে বাইবেল পড়ি, বাইবেল প্রত্যেকটা ব্যক্তির সাথেই কথা বলে, অন্য কারোর সাথে কথা বলে না। কিন্তু যখন বলে তখন আমাদের মনোযোগ কেমন থাকে, আমাদের কান কীরকম থাকে এবং আমরা কি হিসাবে পড়ছি, এইগুলো ঈশ্বর দেখে, প্রতিদিন দেখে। কারণ বাক্য হচ্ছে ঈশ্বর। যখন আমি বাক্যকে নিয়ে আমি কিছু করছি, তাহলে আমি ঈশ্বরকে নিয়ে কিছু করছি। আর ঈশ্বর দেখতে চায় যে তখন মানুষের মধ্যে তার সম্মান, তার ভয় বা তার শ্রদ্ধা, তার ভক্তি কীরকম। অনেকে বাইবেল পড়তে পড়তে অনেক কথা বলে, এই তুই এই কর, এই তুই এই কর, তুই এইদিকে বাইবেল খোলা আছে, বাইবেল পড়ছে, হঠাৎ এই এটা কি হলো, এই আবার এই এটা কি হলো, এরকম অনেকে আছে। বলছে না, এটা একদম করবেন না। যখন বাইবেল পড়বেন তখন বাইবেলই পড়বেন। আপনি বাইবেল পড়তে পড়তে আপনি স্বামীর সাথে কথা বলছেন, ছেলের সাথে কথা বলছেন, ননদের সাথে কথা বলছেন, দেওরের সাথে কথা বলছেন, শাশুড়ির সাথে কথা বলছেন, এগুলো একদম না। তাহলে বলছে এতে ঈশ্বরকে অসম্মান করা বা ঈশ্বরকে অশ্রদ্ধা করা। তেমন ঈশ্বর একটা সামান্য ফালতু ব্যক্তি, ঈশ্বরের সাথে কথা বলতে বলতে আমি অন্য কারোর সাথেও কথা বলতে পারি না, এটা কিন্তু ঈশ্বর একদম অ্যালাউ করবে না। ইভেন ঈশ্বরের লোকদের ক্ষেত্রেও তাই। যখন আপনি তাদের সাথে কথা বলবেন, তাদের সাথেই কথা বলুন, এটা তাদেরকে রেসপেক্ট করা হয়, তাদেরকে শ্রদ্ধা করা হয়, তাদেরকে ভক্তি করা হয়। আর যদি আমরা এই মনোভাব নিয়ে পড়ছি যে ও ঠিক আছে, রোজ তো পড়ি, আজকেও পড়লাম, কি এসে যায়, পড়বো আর প্রার্থনা করে উঠে যাব, তাহলে আপনি ঈশ্বরকে শ্রদ্ধা ভক্তি রেসপেক্ট করছেন না। বা যেভাবে ঈশ্বর আপনার সাথে কথা বলতে চায়, কারণ ঈশ্বর আপনাকে শ্রদ্ধা করে, হয়তো আপনি জানেন না, ঈশ্বরও আপনাকে শ্রদ্ধা করে, ঈশ্বর আপনাকে সম্মান করে, ঈশ্বর আপনার মতামতকে সম্মান দেয়, কারণ উনি এরকমই গড। কিন্তু তার পরিবর্তে আমরা কি করি? আমরা কি ঈশ্বরকে সেই জায়গাটা দিই? এই জন্যই বলছে যে যখন বাইবেল আপনি পড়ছেন তখন সেই বাইবেল আপনার সাথেই কথা বলে।
আর যখন কথা বলে তখন আমরা কিভাবে ব্যাপারটাকে নিচ্ছি, আমরা কিভাবে সেই বিষয়গুলোকে আমাদের জীবনে কাজে লাগাচ্ছি। সেই জন্য বলছে আমাদের প্রত্যেকটি জায়গায় সতর্ক থাকতে হবে, কারণ আমাদের বিপক্ষ আমাদেরকে এটা দেখাতে চায় যে ঈশ্বর অত ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট তুমি, ওইটা দেখাতে চায়। ঈশ্বর অত ইম্পর্টেন্ট জিনিস নয়, ওনাকে সময় অল্প দিলেও চলবে, কোনো বিষয় না, কিন্তু ইম্পর্টেন্ট তুমি, তুমি তোমার ব্যাপারটা বুঝে নাও। এই মাথায় ঢুকিয়ে দেয় তুমি, তার মানে তুমি রাজা। এই জায়গাটা যখন মানুষের ঢুকে যায় তখন মানুষ গুরুত্ব ভাবটা কমে যায়। এই জন্য বলছে মানুষ আস্তে আস্তে চার্চে যাওয়া বন্ধ করে দেয়, প্রার্থনা দেওয়া করা বন্ধ করে দেয়, ঈশ্বরের কাছে বসা বন্ধ করে দেয়। আর ধীরে ধীরে মানুষের মনোভাবের মধ্যে এমন বিচারধারা শয়তান ঢুকিয়ে দেয় যে মানুষ ঈশ্বরকে তো পরে মানে বিশ্বাস করেই না, তার লোকেদেরকেও তারা সেভাবে দেখতে পায় না বা দেখতে চায় না। এটা অ্যাকচুয়ালি একটু একটু করে হয়। তাহলে বলছে সতর্ক থাকতে হবে, প্রতিটা বিষয় আমাদের সতর্ক থাকতে হবে, যাতে আমরা ঈশ্বরের দৃষ্টিতে যা সঠিক তাই করি আর তার সমস্ত বিধি পালন করি, তার মানে তার বাক্য। কিন্তু আজকে বাক্যটা বলছে সবার জন্য প্রযোজ্য, যেটা আমরা এখন পড়লাম, এটা তখনকার সময় ইসরায়েল জাতির জন্য লেখা হয়েছিল, কিন্তু এখন বলছে এখন মণ্ডলীর জন্য আছে। ঈশ্বরের বাক্য কোনো বাক্য বিলুপ্ত হবে না, ধ্বংস হয়ে যাবে না। তিনি আজও বলছে এই বাক্য অনুসারে কাজ করতে পারেন। কারণ অসুস্থতা বা রোগ বা কোনো রকম ডিজিজ বলছে এগুলো মানুষের জীবনে বন্ধন, এটা হচ্ছে বন্দিত্ব। মানুষকে এর মধ্যে থেকে বলছে বন্দি বানিয়ে রাখে। আর তখন আমরা ঈশ্বরের সেবক বা ঈশ্বরের যে সন্তানের যে পরিচয় নিয়ে আমরা কাজ করি, সে কাজের গতি কমে যায়। দেখুন লূক এক অধ্যায় তিয়াত্তর থেকে পঁচাত্তর পদে যিশু নিজে বলছেন, লূক এক অধ্যায় তিয়াত্তর থেকে পঁচাত্তর পদে যিশু নিজে বলছেন, সেই শপথ তিনি আমাদের পূর্বপুরুষ আব্রাহামের কাছে করেছিলেন। কোন শপথ? এই যে যেটা পড়লাম এখন। তিনি শত্রুদের হাত থেকে আমাদেরকে উদ্ধার করবেন, যেন যতদিন বেঁচে থাকি পবিত্র সৎভাবে তার সামনে দাঁড়িয়ে নির্ভয় তার সেবা করতে পারি। যতদিন বেঁচে থাকি, তিনি প্রতিজ্ঞা করেছেন। তিনি এরকম ঈশ্বর না যে প্রতিজ্ঞা করে ভুলে যাবেন, না, তিনি প্রতিজ্ঞা যখন করেছেন পূর্ণ অবশ্যই করবেন। দেখুন এই বাক্যটা শর্ত সাপেক্ষ আছে, এর মধ্যে কন্ডিশন অ্যাপ্লাই আছে, যদি এটা করো তাহলে এটা পাবে। তার মানে এই না যে ঈশ্বরের বাকি সব বাক্যর মধ্যে শর্ত সাপেক্ষ আছে। বিনা শর্ত সাপেক্ষ অনেক বাক্য আছে যেগুলো ঈশ্বর যখন বলেছে ঈশ্বর সেগুলো করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে। কারণ ঈশ্বর এরকম না, কারণ ঈশ্বরের মুখ থেকে যেটা একবার বেরিয়ে যায় সেটা হান্ড্রেড পার্সেন্ট বিনা কাজ না করে ফিরে আসে না।
দেখুন, বিনা শর্ত সাপেক্ষের বাক্য ঈশ্বর বলেছেন আদি পুস্তক নয় অধ্যায় বারো থেকে ষোলো পদে। এখানেও তিনি একটা প্রতিজ্ঞা প্রতিশ্রুতি করেছেন। কি বলেছেন? ঈশ্বর আরো বললেন যে ব্যবস্থা আমি তোমাদের ও তোমাদের সঙ্গে সমস্ত প্রাণীর জন্যে স্থাপন করলাম তা বংশের পর বংশ ধরে চলবে, বংশের পর বংশ ধরে চলবে। সেই ব্যবস্থার চিহ্ন হিসাবে মেঘের মধ্যে আমি আমার রামধনুকে দেখাবো। এটা ধ্বংস, পৃথিবীকে ধ্বংস করার পর তিনি এই বাক্যটা বলছিলেন, একবার যখন জল দিয়ে পৃথিবীকে ধ্বংস করা হয়েছিল। আর এটাই হবে পৃথিবীর জন্যে আমার সে ব্যবস্থার চিহ্ন। চোদ্দ পদ বলছে, যখন আমি উপরে মেঘ জমা করব তখন তার মধ্যে ধনু দেখা দেবে। পনেরো পদ বলছে, আর তখনই তোমার এবং সমস্ত জীবজন্তুর জন্যে আমার এই ব্যবস্থার কথা আমি মনে করাবো। এতে জল আর কখনো বন্যা হয়ে সমস্ত প্রাণীকে ধ্বংস করবে না। এটা তার প্রমিস। এই পৃথিবী আর জল দিয়ে ধ্বংস হবে না, তিনি বলে দিয়েছেন। ষোলো পদ বলছে, মেঘের মধ্যে যখন সেই ধনুক দেখা দেবে তখন আমি তা দেখে পৃথিবীর সমস্ত প্রাণীর জন্যে আমার এই চিরস্থায়ী ব্যবস্থার কথা মনে করব। তার মানে এটা হবে। যখন তিনি এটা বলেছেন, এটা এখানে কোনো শর্ত নেই, এটা তিনি বিনা শর্তে বলেছেন, তার মানে এটাও তিনি বাক্য অনুসারে যা বলেছেন তিনি করবে। কিন্তু এখানে যে বাক্যটা আমরা আগে বাক্যটা যে পড়ছিলাম তোমার দ্বিতীয় বিবরণী, ওখানে কিন্তু শর্ত আছে। তাহলে এখানকার প্রতিশ্রুতি সেরকম ছিল না যেখানে কোনো কন্ডিশন অ্যাপ্লাই ছিল বা কোনো বাধ্যতার ব্যাপার ছিল। এখানে একটা সিম্পল তিনি একটা প্রতিজ্ঞা করেছেন, প্রতিশ্রুতি করেছেন, তিনি পূর্ণ করবেন। তাহলে তিনি কি করার জন্য প্রতিজ্ঞা করলেন? তিনি বললেন যে আমি তোমাদের উপরে মিশরের কোনো মহামারী আনবো না। আমরা জানি মিশরের মধ্যে ঈশ্বর কী কী মহামারী নিয়ে এসেছিল, তখনকার সময় সেটা তখন প্রযোজ্য ছিল। কিন্তু বলছে এখন বলছে এখন তার রূপ চেঞ্জ হয়ে গেছে, তার নাম চেঞ্জ হয়ে গেছে। মহামারী এখন আমরা বলি না, এখন আমরা অনেক তাদের নাম আছে, সেই নামগুলোকে উল্লেখ করি। তাহলে বলছে সবকটাই, বলছে সব জিনিসই বলছে ক্ষতিকারক। তাহলে তিনি আরেক দিক থেকে মানুষকে বোঝাচ্ছিলেন তোমরা অবাধ্য বা বিদ্রোহী হও না। এখন এটা আছে, যদি মানুষ ঈশ্বরের বিরুদ্ধে অবাধ্য বা বিদ্রোহ হয় তাহলে কিন্তু ঈশ্বর একটা জায়গা মানুষকে এর মধ্যে থেকে তার কাছে নিয়ে আসার চেষ্টা করে। ঈশ্বর চায় না কোনো মানুষ কষ্টের মধ্যে থাকুক, ঈশ্বর চায় না কোনো মানুষের মধ্যে কোনো রকম বিপদ আপদ বা কোনো রকম সমস্যা বা পাহাড় ভেঙে পড়ুক। ঈশ্বর সবসময় মানুষকে বাঁচাতে চায়। কিন্তু যখন মানুষ বাঁচতে চায় না তখন একটা জায়গা তিনি পরিকল্পনা করেন তাকে বাঁচাবার জন্যে। যদি আজকে সারা পৃথিবীতে যদি সবাই আনন্দে থাকতো, সবাই যদি খুশিতেই থাকতো, তাহলে তো ঈশ্বরকে দরকার ছিল না। তাহলে ঈশ্বরকে কী দরকার ছিল? সেজন্য ঈশ্বর এখনো শয়তানকে ধ্বংস করেনি, রেখে দিয়েছে।
যাতে তিনি তার অস্তিত্বকে মানুষকে বোঝাতে পারে, যাতে তিনি যে ঈশ্বর, একমাত্র ঈশ্বর, মানুষকে বাঁচানোর ঈশ্বর, তিনি যাতে মানুষকে বোঝাতে পারেন। সেই জন্য মাঝে মাঝে তিনি মানুষকে এটা বোঝাতে চান যে দেখো, আমি তোমাকে রক্ষা করতে এসেছি, আমি তোমাকে ধ্বংস করতে আসিনি। তাহলে বলছে যারা বিদ্রোহী বা অবাধ্য হচ্ছে তাদের ক্ষেত্রে পড়বে। তার মানে ঈশ্বর অবাধ্য বিদ্রোহীদের পছন্দ করেন না, বাইবেল একদিক থেকে বলছে। তিনি নিজের জাতিকে ছাড়েননি, তাহলে তিনি আমাদের কথা বাদে দিন, এবং তিনি তার পুত্রকেও ছাড়েননি, তাহলে মণ্ডলী, মণ্ডলী যদি এরকম হয় তিনি মণ্ডলীকেও ছাড়বেন না। দেখুন দ্বিতীয় বিবরণী আঠাশ অধ্যায় ষাট থেকে একষট্টি, এখানে বলছে মিশর দেশে যেসব রোগ দেখে তোমরা ভয় পেতে, তিনি সেই সব তোমাদের উপর আনবেন আর তোমাদের আর সেগুলো তোমাদেরকে ছাড়বে না। একষট্টি পদ বলছে, এই দ্বিতীয় বিবরণী আঠাশ অধ্যায় যখন পড়বেন সেখানে আশীর্বাদ অভিশাপ দুটো কথাই লেখা আছে। আশীর্বাদের বিষয় কম আছে, অভিশাপের বিষয় অনেক বেশি আছে। এটা শেষের দিকে একষট্টি পদ বলছে, এছাড়া সদাপ্রভু এমন সব রোগ ও আঘাত তোমাদের উপর আনবেন যার কথা এই আইন কানুনের বইয়ের মধ্যে লেখা নেই, আর শেষ পর্যন্ত তোমার ধ্বংস হয়ে যাবে। তার মানে এমনও কিছু জিনিস আছে যেগুলো বাইবেলে উল্লেখ করা নেই, সেটা প্রভু জানে, ঈশ্বর জানে। বারে বারে বলছি, এগুলো কাদের ক্ষেত্রে হবে? যারা বিদ্রোহী অবাধ্য, এগুলো তাদের ক্ষেত্রে হবে। যারা বাধ্য তাদের ক্ষেত্রে কিন্তু হবে না। যারা ঈশ্বরের কথা শুনছে তাদের ক্ষেত্রে হবে না। যারা ঈশ্বরকে সম্মান করছে তাদের ক্ষেত্রে হবে না। যারা করছে না তাদের ক্ষেত্রে হবে। তাহলে বলছে সেই সময় ঈশ্বর মিশরের মধ্যে দিয়ে তার জাতিকে শিক্ষা দিয়েছিলেন, বুঝিয়েছিলেন, আর আজকে তিনি এই পৃথিবীর মধ্যে মণ্ডলীর মধ্যে দিয়ে তিনি কাজ করতে চাইছেন, আর তিনি মণ্ডলীর মধ্যে দিয়ে নিজেকে প্রকাশ করতে চাইছেন। তাহলে বাইবেল বলছে প্রত্যেকটা বাক্য বলছে পূর্ণ হবে, বিলুপ্ত হবে না। আর পৃথিবীতে যা কিছু ঘটছে সব কিছু ঈশ্বরের বাক্য অনুসারে হচ্ছে এখনো পর্যন্ত। সব কিছু বাইবেলের মধ্যে সব মেনশন করা আছে। এক দেশ এক দেশের বিরুদ্ধে উঠবে, এক জাতি এক জাতির বিরুদ্ধে উঠবে, পৃথিবী ধীরে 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 এমন একটা জায়গা চলে যাবে যেখানে ঈশ্বর মানে পছন্দ করার লোক বা ঈশ্বরকে চাওয়ার লোক সংখ্যা কমে যাবে। সব বাইবেলে লেখা আছে। শেষের দিনে গাছপালা উৎপন্ন হবে, ঘর বাড়ি তৈরি হবে, মানুষ ভোগবিলাসী হয়ে যাবে, প্রচুর অর্থের প্রতি মানুষের প্রেম বেড়ে যাবে, এরকম সব বাইবেলে লেখা আছে। দেখুন তাই হচ্ছে, চলছে, আমরা দেখতেও পাচ্ছি। এখন চারিদিকে একটাই খালি বিষয় মানুষের মধ্যে, যে যত পারো অর্থ ইনকাম করো, এবং এর জন্যে অনেক কিছু মানুষ করছে, কিন্তু এগুলো সব বাইবেলে লেখা আছে, আমরা বাইবেলে পড়েছি এগুলো। এই জন্য বলছি দু হাজার ছাব্বিশ সাল আসছে, আর দু হাজার ছাব্বিশ সাল একটা কঠিন সময় বিশ্বাসীদের ক্ষেত্রে।
আমি আজকে আপনাকে অনলাইনে বলে দিচ্ছি, দু হাজার ছাব্বিশ সাল একটা কঠিন সময় আসছে বিশ্বাসীদের মধ্যে, আর ঈশ্বর আপনাকে মজবুত করতে চাইছে, ঈশ্বর আপনাকে স্ট্রং করতে চাইছে। আমরা প্রতিদিন সকালে যখন বাক্য নিয়ে আসি, আমাদের উদ্দেশ্য এটাই থাকে, ভাই বোনদেরকে জাগ্রত করা, তাদের জীবনে ঈশ্বরের বাক্যর দ্বারা তাদের জীবনে ঈশ্বরের প্ল্যানিংটাকে ঢুকিয়ে দেওয়া, ঈশ্বরের ইচ্ছাটাকে, উদ্দেশ্যটাকে ঢুকিয়ে দেওয়া, যেন তারা এটা ভুলে না যায় যে তাদের ঈশ্বর তাদেরকে ছেড়ে দিয়েছে, যেন তারা অবিশ্বস্ত না হয়ে যায়, যেন তারা ঝিমিয়ে না পড়ে যে ঈশ্বর কিছু করতে পারবে না। না, ঈশ্বর কল্ল অদ্য একই রকম আছেন। তিনি আজও আমাদের জীবনের জন্য তিনি প্রি প্ল্যান করেছেন, আমাদেরকে কিভাবে তিনি বাঁচিয়ে বাঁচাবেন। দেখুন, তারও যুদ্ধ চলছে। আমরা যেমন এই পৃথিবীতে থেকে যুদ্ধ করছি আমাদেরকে সেভ করার জন্য, ঠিক তেমনি তিনিও যুদ্ধ করছেন ডেমনিক আত্মার সাথে, তিনি আমাদের কি করে সেভ রাখবেন। দুদিকে যুদ্ধ চলছে। তবে আমাদের যুদ্ধ থেকে ওনার যুদ্ধ সব থেকে বেশি বড়। তার দূতেরা আমাদের জন্য লড়াই করছে ডেমনিক আত্মার সাথে। প্রতিদিন বলছে এটা হয়। আপনি জানেন কি জানেন না, কিন্তু ঈশ্বর প্রতিদিন আপনার জন্য লড়াই করে, যাতে আপনাকে কেউ বন্ধ করে দিতে না পারে, শয়তান আপনার জীবনে এমন কিছু ঢুকিয়ে দিতে না পারে যাতে আপনার বিশ্বাসটা সে চুরি করতে পারে। প্রতিদিন চলছে। এই জন্য বলছে সতর্ক থাকো, সতর্ক থাকতে হবে, সব সময় চোখ কান খোলা রাখতে হবে। ইসরায়েল জাতি সতর্ক ছিল না, তাই তারা যখন মুক্তি পেয়েছিল তারা মনে করেছিল আমরাই প্রভু হয়ে গেছি, আর আমাদের কোনো প্রভু নেই, আমরা স্বাধীন, প্রান্তরের মধ্যে উন্মুক্ত আকাশের নিচে আমরাই সব, আমরাই আমাদের রাজা। কিন্তু ঈশ্বর তাদের ক্ষেত্রে সেই উদ্দেশ্যে বার করে নিয়ে আসেনি যে তারা তাদের রাজা হয়ে যাবে। ঈশ্বরই তাদের রাজা ছিল এবং ঈশ্বর তাদের চাহিদা পূর্ণ করেছে, তাদের প্রয়োজনও পূর্ণ করেছে, করেছে ঈশ্বর। দেখুন ঈশ্বর কতটা প্রেমিক, আর ঈশ্বর আজও আমাদেরও তিনি প্রয়োজন পূর্ণ করেন যখন আমরা তার কাছে আসি, যখন আমরা তার বাধ্য হই, যখন আমরা তার বাক্যকে পালন করে শুনি, তখন। তাহলে বলছে সদাপ্রভু যিনি তোমাকে সুস্থ করেন, এটা হিব্রীয় ভাষা, এর অর্থ হচ্ছে জিহোভা রাফা বা জিহোভা রাফেকা। তিনি আরোগ্যকারী ঈশ্বর, আর তিনি আমাদেরকে সম্পূর্ণ সুস্থ করেন, অসম্পূর্ণ নয়। দ্বিতীয় বিবরণী বত্রিশ উনচল্লিশ বলছে, দ্বিতীয় বিবরণী বত্রিশ উনচল্লিশ বলছে, এবারে তোমরা ভেবে দেখো, এবারে তোমরা ভেবে দেখো যে আমি তিনি, আমি ছাড়া আর কোনো ঈশ্বর নেই, আমি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। মরণ বাঁচন আমারই হাতে আছে, আমি ক্ষত করেছি, আমি সুস্থ করব, আমার হাত থেকে বাঁচাতে পারে এমন কেউ নেই।
বাইবেল বলছে তুমি কাকে ভয় পাবে? যে তোমার দেহ আত্মা দুটোকে বিনাশ করতে পারে, তুমি তাকে ভয় করো। কে বিনাশ করতে পারে? ঈশ্বর। আমাদের দেহ আত্মা দুটোকে ঈশ্বর বিনাশ করতে পারে। বলছে তাকে ভয় করো। তিনি এমনই ঈশ্বর যে তিনি আমাদের বিনাশ করার জন্য সৃষ্টি করেননি, তিনি আমাদের রক্ষা করার জন্য করেছেন। যদি তুমি নিজে থেকে বিনাশ হতে না চাও, তাহলে বলছে সেই ঈশ্বরকে শ্রদ্ধা করে। এখানে বলছে আমি ছাড়া কেউ নেই, কোথাও আপনি পাবেন না। বলছে মরণ বাঁচন আমারই হাতে আছে। মানুষ বুঝতে পারছে না। যেদিনকে মানুষের চোখ বন্ধ হবে সেদিনকে মানুষ বুঝতে পারবে যে আমরা কোন ঈশ্বরকে অবহেলা করেছি, আমরা কোন ঈশ্বরের বিরুদ্ধে আমরা কাজ করেছি, আর কোন ঈশ্বরের বিরুদ্ধে আমাদের বিদ্রোহ ঘোষণা করেছি। মানুষ বুঝতে পারছে না, বুঝবে একদিন সবাই। লাস্ট পদ পরে শেষ করব। মতি নয় পঁয়ত্রিশ। মতি নয় পঁয়ত্রিশ যিশু বলছিলেন যখন তিনি এলেন নিউ টেস্টামেন্টে, তিনি বলছিলেন যিশু শহরে শহরে গ্রামে গ্রামে গিয়ে যিহুদিদের সমাজে ঘরে শিক্ষা দিতে ও স্বর্গে রাজ্যের সুখবর প্রচার করতে লাগলেন। এছাড়া তিনি লোকেদের সব রকম রোগ ভালো করলেন, সব রকম রোগ ভালো করলেন। রোগ হচ্ছে বন্ধন, রোগ হচ্ছে বন্দিত্ব। বাইবেল বলছে তিনি সব বন্দিত্ব ভাঙতে এসছেন, সব বন্ধন ছিঁড়তে এসছে। তাহলে যেখানে যিশু আছে সেখানে বন্ধন থাকবে না, যেখানে তার বাক্য আছে সেখানে কোনো রোগ থাকবে না, যেখানে তার সম্মান আছে, শ্রদ্ধা আছে, সেখানে ডেমনিক আত্মার কোনো কাজ থাকবে না। তাহলে প্রিপারেশন আপনাকে নিতে হবে। আপনি প্রিপারেশন নিন, আপনি কি করবেন। নতুন বছর আসছে, আপনি সেই প্রিপারেশন নতুন বছরে ঢুকুন, welcome করুন। আজকের প্রশ্ন, আজকের প্রশ্ন বলছে যারা ঈশ্বরের সেবা করে, যারা ঈশ্বরের সেবা করে তাদের জন্য ঈশ্বর কোন দুটি কাজ করবেন বলেছেন? আবার বলছি, যারা ঈশ্বরের সেবা করে তাদের জন্যে ঈশ্বর কোন দুটি কাজ করবেন বলেছেন? যদি উত্তর জানা থাকে আপনি গিয়ে কমেন্ট বক্সের নিচে আপনি লিখতে পারেন, আর না হলে কালকে আমরা সকালে এসে আমরা উত্তর দেব। Thank you সবাইকে, কালকে সকালে দেখা হবে।